গণিরগ্রাম রাজনগরের মধ্যে বরাক সেতু নির্মাণের দাবিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির কাছে স্মারকলিপি প্রদান করল বরাক ব্রিজ ডিমান্ড কমিটি। সোমবার ডিমান্ড কমিটির এক প্রতিনিধি দল কাটিগড়ার সার্কেল অফিসার ডক্টর রবার্ট টুলুরের সঙ্গে দেখা করে তার মাধ্যমে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন। বিষয়টি নিয়ে সার্কেল অফিসারের সঙ্গে বিস্তারিত আলোচনাও করেন ডিমান্ড কমিটির কর্মকর্তারা। কমিটির মুখ্য উপদেষ্টা অবসরপ্রাপ্ত শিক্ষক মঞ্জুরুল হক লস্কর জানান, বরাক সেতু নির্মাণের দাবিতে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও স্মারকলিপি প্রদান করা হয়েছে। প্রতিনিধি দলে ছিলেন কমিটির সভাপতি ফরিদ উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক হিরালাল রাজকুমার, মতিউল ইসলাম বরভুইয়া, সাংবাদিক ইমান উদ্দিন মজুমদার, আফতার হোসেন মজুমদার প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমরা সার্কেল অফিসারের কাছে একটা রিপ্রেজেন্টেশন জমা দিছি। এটা সেন্ট্রাল মিনিস্টার নীতিন গাডকারি মহাশয়ের কাছে প্রেরণ করার জন্য বিস্তারিত ডিটেলস গিয়ে, যাতে রাজনগর পিডব্লিউডি ফেরিঘাটে একটি বরাক ব্রিজ হয়। যদি এই বরাক ব্রিজ হয়, তাইলে কাটিগড়া বড়খলা কনস্টিটিউয়েন্সির মানুষের অর্থনৈতিক অবস্থা উন্নতি ঘটবে আর বিভিন্ন সমস্যার সমাধান ঘটবে। আর এই মর্মে আমরা যদি এই বরাক ব্রিজ সেতুটা নির্মাণিত হয় রাজনগর পিডব্লিউডি রাজনগর ফেরিঘাটে, যে ফেরিঘাটটা ব্রিটিশ পিরিয়ড থেকে এই ফেরিঘাট চলতেছে, যদি ব্রিজটা বাস্তবে রূপ নেয়, তাইলে ভারতমালার যে সড়ক হবে, সেই সড়কের সাথে আমরা অতি সহজে যোগাযোগ করতে সক্ষম হব। ভারতমালার রাস্তার যে ফল যেটা আমরা কাটিগড়া বড়খলার উপভোগ করতে পারবো, এটা আশা রাখি আমরা দৃঢ় বিশ্বাস। ভারতের Central Minister Roads Communication Nitin Gadkari মহাশয়ের কাছে আমরা আবদার রইল, থ্রু সার্কেল অফিসার কাটিগড়া, যাতে আমাদের গণদাবিটা অতি শীঘ্র বাস্তবে রূপ লয়। আজকে সার্কেল অফিসার মহোদয়ের সাথে আমরা সরাসরি যোগাযোগ করে আমাদের মেমোরেন্ডামটা জমা দিয়েছি। উনি আশ্বাস দিয়েছেন অতি শীঘ্র উনি উপর মহলে এটা প্রেরণ করবেন।